আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আমরা এসেছি রাজারহাট নিউ টাউনে শুটিং করার জন্য। একটি উর্দু গজলের শুটিং হবে। তো আমাদের সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান ইমরান রহমান এবং দেখতেই পাচ্ছ ইমরান নাজমি এখন পাগড়ি পরছে আর পাগড়ি বেঁধে দিচ্ছে ত্রিপুরার বিখ্যাত শিল্পী সাইদুল ভাই। তো উনি এসেছে ত্রিপুরা থেকে এখানে গজল রেকর্ডিং করার জন্য এবং ভিডিও করার জন্য। তো অনেক গজল উনি করেছে রেকর্ডিং। তো একটি গজলে আমাদের ইমরান নাজমি ভাইয়ের সঙ্গে গজলটিতে শ্যুট করবে, তাই আমাদেরকে ডেকেছে। তাই আমরা চলে আসলাম রাজারহাট নিউ টাউনে শুটিং করার জন্য। এখন দেখতেই পাচ্ছ আমাদের সাইদুল ভাই ইমরান নাজমি ভাইয়ের পাগড়িটা বেঁধে দিচ্ছে। আর আমাদের ক্যামেরাম্যান ইমরান রহমান দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজ করে, গজলের কাজ করে, খুব সুন্দর কাজ করে।
না না, যে কথায় নিয়েছো মানে সেই কথা লোকে নেওয়া হয়।
হ্যাঁ, গল্পটা বলো।
হ্যাঁ, আগের দিন আমরা কলকাতা থেকে ফিরছি, তো ফেরার সময় টাকা ইএমআই মানে কিস্তিটা দিত, হয়ে যেত। কত বলছো? একটাই এক লাখ ষাট দিচ্ছে, এক লাখ শুধু ষাট দিচ্ছে, দু লাখ কুড়ি দিচ্ছে। ওটা যদি আমার আড়াই লাখের একটু উপরে দিত, দু লাখ ষাট টাকা তাহলে চলে আসতাম। তা হয় মানে আবার ফের তখন দিলি মোটামুটি সাত লাখ টাকা সেটা হয়ে যাবে।
হ্যাঁ, ম্যাজিকের গল্পটা বলো, কি হয়েছে পরে?
হ্যাঁ, ম্যাজিক এবার ফিরছি, বন্ধ হয়ে যাচ্ছে। একটা লোক সামনে বসে রয়েছে, এরকম করছে, আমার
মানে বুঝে উঠতে পারি না। ও শুটিংয়ের ঘড়ি নিয়ে আসার উদ্দেশ্য অন্যটা আছে, কি বলো তো? মানে আমার শুটে যাবে ঘড়ি ওরা থাকবে, এটা হতে পারে? হয়েছে এরকম কোনোদিন?
না
এই জন্য
এটা দেখো, এটা
ঠিক আছে, এটা তাহলে আর কি দেখি।
ঠিক আছে, পারফেক্ট। না না, সিঙ্গেলে এটা এটা নেবো, সিঙ্গেলে এটা এটা নেবো, দুইটার বেলায় ওটা।
হুম।
আমাদের ক্যামেরাম্যান ইমরান এবং ভিডিও করতে এসছে, তার নামও ইমরান, শুধু রহমান আর ওটা হচ্ছে নাজমি, এটাই পার্থক্য।
নাজমি,
আর আমাদের সঙ্গে আরেকজন রয়েছে যিনি আসাম থেকে এসছে, ত্রিপুরা ত্রিপুরা থেকে এসছে।
শাহিদ ভাই, ত্রিপুরা
ত্রিপুরার ওখানকার নাতখা, ওদিকে নাতখা বলে, আমাদের এদিকে যেমন গজল শিল্পী বলে, ওদিকে নাতখা বলে।
শিল্পী বলা হয়।
তো এসছে একটি উর্দু গজল ভিডিও করার জন্য। আমাদের ক্যামেরাম্যান হচ্ছে ইমরান রহমান, খুব সুন্দর ক্যামেরা করে, ভিডিও করে, এডিটিংও খুব সুন্দর, আপনারা সকলেই জানেন।
আমাদের কফি হাউসের পাশেই শুট চলছে। আমি গরিব মানুষ, ক্যামেরার পিছনে থাকি।
আমাদের প্রথম যিনি ভিডিও শুট করার জন্য দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ ইমরান নাজমি ভাই, আর আমাদের ক্যামেরাম্যান রয়েছে ইমরান রহমান। ফার্স্ট শ্যুটের জন্য রেডি।
রেডি?
আমাদের সাইদুল ভাই ত্রিপুরা থেকে এসছে। এটা হচ্ছে নিউ টাউন, আমরা নিউ টাউনে আসছি ভিডিও করার জন্য। হ্যাঁ, এখানকার পরিবেশ কেমন লাগে সাইদুল ভাই বলো একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এসেছি, আমাদের আজকে শ্যুট রয়েছে ইমরান নাজমি ভাইয়ের সাথে, পাশে রয়েছেন নিজাম ভাই, আমাদের অনেক প্রিয় ভাই।
এ তুই ওখান থেকে কর, আমরা এইদিক দাঁড়াই।
তো ওই জায়গাটা অনেক সুন্দর, এখানে আসার পর অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক ভালো লোকেশনটাও। তারপর এই শ্যুট হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের, নেক্সট হবে আমার।
ইনশাল্লাহ।
Okay ready?
Ready মানে all time ready.
All time ready.
Ready এই কথাটা বলবি না, আমি বাড়িতে যখন বার হইস তখন থেকে রেডি।
One two three.
তুমি লক্ষ্য খুলে আমার হাতে দাও,
একটু শুনে আগের থেকে দে না, ফুল দিবি আবার পুরো।
এদিকে দাও।
তাহলে
सहर का वक्त था मासूम कलियां मुस्कुराती थी। मिंबर से इतने में सदाई है अब्दुल्लाह के घर से। मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद। अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मुहम्मदुन सय्यिदुल कौनैनि व थक़लैन, मुहम्मदुन सय्यिदुल कौनैनि व थक़लैनि वल फ़ारिक़ैनि मिन ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए।
এখন শুট চলছে আমাদের সাইদুল ভাই, যিনি ত্রিপুরা থেকে এসছে, ওনার শুট চলছে।
मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौलाया तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा। शहर का वक्त से मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मुहम्मदुन सय्यिदुल कौनैनि व थक़लैन, मुहम्मदुन सय्यिदुल कौनैनि व थक़लैनि वल फ़ारिक़ैनि मिन उर्बिन व मिन अजम। मौलाया सल्ली व सल्लिम दाइमन मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। से इतने में सदाई है अब्दुल्लाह के घर से, मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मुहम्मदुन सय्यिदुल कौनैनि व थक़लैन, मुहम्मदुन सय्यिदुल कौनैनि व थक़लैनि वल ने शाह दी है मोहतरम, आपका कोई मुमासिल भी नहीं रब की कसम। न कोई आप जैसा था ना कोई आप जैसा है, न कोई आप जैसा था ना कोई आप जैसा है, कोई।
এখন আমরা চলে এসেছি ইকো পার্কের একদম সামনে। ইকো পার্কের উল্টো দিকে একটি ফুটবল খেলার মাঠ রয়েছে। তো সেই মাঠে এখন আমরা এখানেই শুটিং করব। এর আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে, এখানটাই আমরা এখন শুটিং করার জন্য চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটা ফুটবল খেলার মাঠ, আর এখানেই আমরা শুটিংয়ের কাজ এখন শুরু করছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রয়েছি একদম কলকাতা ইকো পার্কের সামনে। এই যে গেট আছে, এটা ইকো পার্কের গেট। এর কত নম্বর গেট আমার সঠিক জানা নেই। তো এটা ইকো পার্কের এটা গেট আছে, আর গেটের ঠিক উল্টো দিকে আমাদের শুটিং চলছে। দেখতেই পাচ্ছ উর্দু গজলের শুটিং। হ্যাঁ, আর এই জায়গাটা হচ্ছে ইকো পার্কের একদম সামনেই খেলার একটা জায়গা, এখানে সবাই খেলাধুলা করে। তো এখানেই আমাদের শুটিংটা চলছে। দেখতেই পাচ্ছ আমাদের ইমরান রহমান তিনি ভিডিও করছে, শুটিং করছে, ক্যামেরা করছে। আর এদিকে আমাদের ইমরান নাজমি ভাই এবং ত্রিপুরা থেকে আসা আমাদের সাইদুল ভাই, তিনি শুটিং করছে একসঙ্গে দুজনাই, দেখতেই পাচ্ছ।
রেডি নিজাম ভাই, চলো।
काबे के मिंबर से इतने में सदाई है अब्दुल्लाह के घर से। मुबारक हो शाह हर दूसरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम।
ওকে, লং হেঁটে আসবে, লং পুরো ফুল যাও, ফুল যাও, হেঁটে আসবে লং। ব্যাস ব্যাস, ওকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওদিকে যাও, পিছনে যাও, এই দিক দিয়ে আসে না, না এই দিক দিয়ে না, ভুল আছে, এই দিক দিয়ে আসে। এবার ওর পাটটা বলে দিবি না, আগে ছেড়ে তুই মাঝখান থেকে বলে আসবে, সাইড দিয়ে বেরিয়ে যাবে। Ready, one two three and রোলিং.
আমরা কি করব?
আসেন, হেঁটে আসেন। আরেকবার সেম, এবারে যাওয়া ওদিকে বলে গায়, আপনারা গাইবেন মিডিল থেকে এদিকে করেন, সামনে একটু সামনে, ব্যাস ব্যাস, okay. Ready, one two three and
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين وثقلين، محمد سيد الكونين अभी जिब्रील भी उतरे न थे काबे के मिंबर से, इतने में सदा आई है अब्दुल्लाह के घर से। मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफा तशरीफ ले आए।
না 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 না,
मौला या सल्ली वसल्लम हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफा तशरीफ ले आए।
স্টার্ট।
मौला या सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मुहम्मदुन सय्यिदुल कौनैनि व सक़लैन, मुहम्मदुन सय्यिदुल कौनैनि खल्क़ि कुल्लिहिम। मोहम्मद फ़ख्र आलम बादशाह इंसुजा सरवर कौनैन सो आपका कोई मुमासिल भी नहीं रब की कसम, न कोई आप जैसा था ना कोई आप जैसा है, न कोई आप जैसा था ना कोई आप जैसा भी मिसाल ना मिली।
ওকে, পায়ে টানো এবার।
मौला या सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए। मौला या सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मुहम्मदुन से मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम।
ওইটা ঠিক আছে, এইরকম এইরকম একটা ভালো হবে।
বলো বলো, সেই ওইখানটায় চলে যান, চলেন।
দাঁড়া, এটা ভিডিও করবো।
এটা হচ্ছে আমাদের ড্রোন ক্যামেরা। সামনে হচ্ছে বাইরে করছি, এটা হচ্ছে ড্রোন, আর এটা হচ্ছে আমাদের ক্যামেরা।
চলো চলো চলো, কোথায় যাবো? সেই ওইখানটায় চলে যান, চলো।
চলো নামিয়ে নি ছবিটা।
लाती थी अभी जिब्रील भी उतरे लते काबे के मिंबर से, इतने में सदाई है अब्दुल्लाह के घर से। मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए। मौला या सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीब मुहम्मद सय्यिदुल कौनैन व थक़लैन वल फ़रीक़ैन मिन उर्बिन व मिन अजमी। मुबारक हो शाह हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए। मौला या सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मुहम्मदुन सय्यिदुल कौनैन व थक़लैन, मुहम्मदुन सय्यिदुल कौनैन व थक़लैन वल फ़रीक़ैन मिन उर्बिन व मिन अजमी। मौला या सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली व सल्लिम। आप जैसा था ना कोई आप जैसा है, कोई यूसुफ से पूछे मुस्तफ़ा का हुस्न कैसा है। ज़मीन व आसमां में कोई भी मिसाल ना मिली। मौला या सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौला या सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। हुवल हबीबुल।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের গজল শুটিংয়ের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের ইমরান রহমান ভাই তিনি এখন ফটোশ্যুট করছে। যেহেতু যে গজলটি আমাদের শুটিং হয়েছে উর্দু গজল, এই গজলের যে পোস্টারটা বানানো হবে, থাম্বনেইলটা বানানো হবে, তো সেই থাম্বনেইলে যে ফটোটি যাবে, হ্যাঁ, সেই ফটোর শ্যুটটা এখন চলছে। দেখতেই পাচ্ছ আমাদের ভিডিও শুটিংয়ের কাজ এখনই শেষ হয়ে গিয়েছে বন্ধুরা। এরপরে আমরা এখানে কিছু ফল এনেছি, সেই ফলগুলো এখন খাবো। দেখতেই পাবে আমাদের ভিডিওতে সেগুলো দেওয়া হয়েছে, দেখতেই পাবে। সেগুলো খাওয়া দাওয়া করেই আমরা এখান থেকে বিদায় নেব।
যাদের যাদের পেটে পাথর হয়নি, ভবিষ্যতে হতে চলেছে, তারা খাবেন বেশি বেশি করে। আমাদের হয়নি, আমাদের ভালো লাগে তাই খাচ্ছি।
তাই নাকি?
উপকার ভালো, পাথরের উপকার, তাই তো শুনেছি।
কিসে উপকার আছে?
আমাদের ডক্টর সাহেব বলবেন।
ওরে, কি ধরনের আনারস এটা?
একটা, দুটা, আনবক্সিং, আনারস আনবক্সিং।
মানে মানে তুমি বলতে চাচ্ছ যে আনারসেরও ডক্টর থাকে? হ্যাঁ।
হ্যাঁ, ভাল লাগে না।
আচ্ছা এই ইমরান ভাই চলে এসো, নিজাম ভাই চলে এসো। ছুরিটা কোথায়? হতে হবে না, না লাগবে না, ঘাস রয়েছে না?
হুম, এই দেখেন না তবু হ্যাঁ,
এই বাইকে পানি রয়েছে তো বাইকে?
আমি বলবো উস্তারা, তুমি বলবে ইস্তারা, নাকি?
গাড়ি যাচ্ছিল।
হুম হুম
আপনার ওখানে হলে দিত, কোথায় পাঞ্জাবি খোল এরকম বলতো, তাই তো?
না না
কোথায়? ত্রিপুরা হলে, সাই আসাম হলে, হ্যাঁ
হেস না না আসামে বলিস কি তুই?
কি
না না, ও ওদের কথা বলছে কিছু।
আমাদের সাইদুল ভাই এখন আনারস কাটছে।
আনারস কাছে এলো
ও
বিসমিল্লাহ,
কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
ঈদুল আজহা নিয়ে এলো
নারাই তাকবীর।
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাকরা ঈদ,
এই শুটটা শেষ করে এরকম বসে খেতে কি কেমন ফিল হয়?
এলো কুরবানির ঈদ।
সেই
আজি করছো কুরবানি ইমরানের নামে,
ও তারপরে
আমার নামে,
খুশি হবে শহীদুল ভাই এই আনারস খেয়ে।
আমার নামে বলে আনারস কুরবানি হচ্ছে।
ও কি বাত, এটা ছেলে যাবে
অতটা ওইভাবে না, এখানে দেন আসলে এসব।
চবাই চবাই এইটাই মনে হচ্ছে আটটা দশটা গরু ফেলেছে ওই দিন। ইমরান, কোরবানির দিন কি করছিলি তুই? ইমরান, কোরবানির দিন কি করছিলি?
হুম,
এ বলো খেতে পারবি না, আগে একটা কেটে দেখ।
কি খেতে পারবো না, আমরা চেক করে তারপর লিখি।
না না এমনি
তেমন মিষ্টি না, কিছু টক টাইপের রয়েছে।
এ বাড়ি গিয়ে কেটে ভালো করে।
আমাদের ফল কাটাকাটি কাজ চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ছেলে রে বাবা এটা।
ভিডিও ম্যান সব করছে, এডিটিং করছে, ভিডিও করছে, আবার এদিকে
ভিডিও ম্যান এবং ভিডিও ম্যান এবং পাইনাপেল ম্যান। হ্যাঁ,
এ দেখো জুম দেখো, এ
কার চ্যানেলে?
দেখো,
সবার চ্যানেলে
ভালো।
এই টাওয়ার এস দেখ,
তিরিশ টাকা, এক প্যাকেট তিরিশ টাকা। কপেট লাগে দাদা, আপনার হয়ে গেছে, নিয়ে যান।
মিষ্টি হবে।
আনারস
মিষ্টি মানে গ্যারান্টি সহ মিষ্টি, একটা চেখে দেখতেই পারো।
আচ্ছা
লাগবে?
রস আছে, রস আছে।
তা তাহলে একটু নুন মাখিয়ে দাও,
হ্যাঁ, মরিচ দেবো, মিষ্টি, আদা রসুন, হলুদ।
মরিচ দাও, দাও আদা রসুন হলুদ।
চলে রান্না করে দাও, এই রান্না করে খাতে হবে।
আরে ভাই ওরকম কোন নুন মাখায়? নুন মাখা দিয়ে এইটা এইভাবে ধরে, এইটা এইভাবে দিয়ে, এবারে এইটা এরকম করে এই নুন মাখানো। এবার তুমি আমাকে দাও এটা।
না দাদা, আমি আনারস খাই। দাদাকে দেন, ত্রিপুরা থেকে এসে আনারস চোখে দেখেনি কোনোদিন।
তুমি খাবে
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফল।
এই তো ইমরানের দোকানে এসে খেলাম, অনেক ভালো লেগেছে। হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ।
ভালো লেগেছে? যাক, তো আপনারাও আসবেন, ইকো পার্কের একদম সাইডে আমার দোকান আজকের জন্য। না আমি খাবো না।
খাবে? তুমি খাবে?
না, আমি ওই পাতলা আনারস খাই না, আমার মোটা আনারস দরকার।
উনি হচ্ছে ফুড ব্লগার, মানে যেখানে ফ্রি খাওয়া দেয় উনি চলে যায়,
যেখানে কি কি কি
যেখানে ফ্রি খাওয়া দেয় উনি চলে যায়। রাজুদার রাজুদার ভিডিওটা দেখেননি? উনি হাজির।
হ্যাঁ
তিনটে রুটির জন্য শিয়ালদা চলে যাচ্ছে পঁচিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে।
যাই হোক তাহলে আমি খেয়ে নিই।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালোবাসা ও সমর্থন ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই পাশে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।